তেতাল্লিশ ইঞ্চি গুগল টেলিভিশনের ফ্লিপ অর্থাৎ মিররিং যে ফাংশনটা থাকে, সেই ফাংশনটা যখন উল্টে যায় তখন এই ফাংশনটাকে আমরা কিভাবে সলিউশন করব বাসায় বসেই। প্রথমে যে কাজটা করতে হবে, ইনপুট বাটন, এই ইনপুট বাটন প্রথমে প্রেস করব। এরপরে অ্যারো চিহ্নর বাম দিকে দুইবার, ডান দিকে একবার, নিচে একবার, বামে দুইবার, ডানে দুইবার, এবার নিচে একবার। এখন দেখুন সার্ভিস মেনুটা কিন্তু অলরেডি চলে আসছে। আমরা এখান থেকে যাব প্যানেল সেটিং অপশনে। প্যানেল সেটিং উপর থেকে কাউন্ট করে আট নাম্বারটা প্যানেল সেটিং। যদি কারো লেখাটা বুঝতে অসুবিধা হয় তাহলে একদম উপর থেকে নিচ পর্যন্ত কাউন্ট করবেন। আট নাম্বার অপশনটা প্যানেল সেটিং এ ঢুকবো। এখানে রিমোটের ওকে বাটন প্রেস করলে আমরা প্যানেল সেটিং এ ঢুকতে পারবো। এরপরে একদম নিচে থেকে নিচের দুই নাম্বার যে অপশনটা আছে ফ্লিপ, ফ্লিপটা যদি অন থাকে এটাকে অফ করে দিব, এবং মিররটা যদি অফ থাকে অন থাকে তাহলে সেটাকে আমরা অফ করে দিব, আর যদি অফ থাকে তাহলে তো ওকে। এখন কিন্তু এখানকার কাজ আমাদের শেষ। এক্সিট। টেলিভিশন স্ক্রিনটা কিন্তু এরকমই আছে। লাস্ট যে কাজটা করতে হবে, এখানে যে প্লাগ পয়েন্টটা আছে প্লাগ পয়েন্টটাকে খুলে দিতে হবে। খুলে আবার প্লাগ ইন করবেন। দেখুন অলরেডি কিন্তু টেলিভিশন স্ক্রিনটা ঠিক হয়ে গেছে।